শিক্ষার্থীরা, তোমরা যারা বাংলা বানান নিয়ে সমস্যায় পড়ো তাদের জন্য আজকে আমার এই ইউটিউব চ্যানেলটি থেকে আমি প্রতিদিন বাংলা বানান নিয়ে আলোচনায় আসব এবং তোমাদেরকে একেবারে সাথে সাথে জিনিসটি বুঝিয়ে দেব যে আসলে আমরা বাংলা বানান কেন ভুল করি। আর আজকে আমি যেই বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাংলা বানান শেখার মোট চল্লিশটি গুরুত্বপূর্ণ নিয়মের মধ্যে আজকে একটি নিয়ম নিয়েই তোমাদের সামনে উপস্থিত হয়েছি। এই যে দেখো, আমি একটু টেনে দেখাচ্ছি। দূরত্ব বোঝায় না, একটু মনোযোগ দিয়ে শোনো। দূরত্ব বোঝায় না এরূপ শব্দে উকার যোগে দূর, দূর উপসর্গ বা দু যোগ রেফ হবে। যেমন দুরবস্থা, দুরন্ত, দুরাকাঙ্ক্ষা, দুরারোগ্য, দুরূহ, দুর্গা, দুর্গতি, দুর্গ, দুর্দান্ত, দুর্নীতি, দুর্যোগ, দুর্ঘটনা, দুর্নাম, দুর্ভোগ, দুর্বল, দুর্জয় ইত্যাদি। এই বানানগুলো তোমার রস্যুকার দিয়ে হবে। আমি আবারও বলছি, দূরত্ব বোঝায় না, অর্থাৎ দূর, যেমন দূর কোথাও, দূরবীন, এই শব্দগুলো যদি না বোঝায় তাহলে সব কয়টিতেই এরূপ আপনার দুরন্ত, দুরাকাঙ্ক্ষা, দুর্যোগ্য, দুরারোগ্য, দুরূহ, দুর্গা, দুর্গতি, দুর্গ, দুরান্ত, দুর্নীতি, দুর্যোগ, দুর্ঘটনা, দুর্নাম, দুর্ভোগ, দুর্বল এবং দুর্জয় এই শব্দগুলো বোঝাবে। ধন্যবাদ।